গুলোকে ভাজতে শুরু করে দিয়েছে। কি গো, এ দেখো, এ দেখো, এখানে ইডলি ভাজি হচ্ছে।
হুম,
ইডলি ভাজি তো না বলে ইডলি ভাজা। আমার মুখে এক এক সময় এক একটা ভাষা বেরোয় যায়, আমি বুঝে পাই না কি বলবো। তো কি বলবো বলো, তোমাদের আর কোনো তোমাদের আর কোনো উপায় নাই বলো, যেখানেই যাও এসে সেই রান্নাঘরে ঢুকতেই হবে। হ্যাঁ, তো এই তো দেখতেই পাচ্ছ কি অবস্থা। কি গো, ভালো তো সব ঠিক তো?
কি ঠিক?
মানে যে বাপের বাড়ি গেলে হ্যাঁ ঘুরে ফিরে এলে একটু ভাল লাগলো কিনা?
হ্যাঁ, তোমাদের তো মেয়ে ছেলেদের কাছে সবসময় এরকম হয়ে থাকা উচিত, থ্যাঙ্কসফুল। কিন্তু ছেলেদের তো ছেলেরা ছেলেরা অহংকারে একদম গদগদ হয়ে যায়।
না, আমি তো থ্যাঙ্কসফুলই থাকি। না না, অহংকারে কেন গত গত হয়ে যাবো, গত গত কেন হবো? এই দেখো আমি কি সুন্দর এই ইডলিটা।
দেখো, এই ওয়ার্ল্ড ম্যাচ মেয়েরা জিতলো, কত বড় গর্বের কথা। হ্যাঁ, কত বড় গর্বের কথা।
ঠিক,
মেয়েরা কোনো জায়গা ছাড়ছে না, সব জায়গায় মেয়েরা ছেলেদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আছে।
হুম,
হ্যাঁ, এবারে ভালো কাজেই বলবো, খারাপ কাজে বলবো না, ভালো কাজেই বলবো।
একদম একদম।
অতএব একটা ছেলে যেমন,
মেয়েরা মহাকাশে চলে যাচ্ছে, ট্রেন চালাচ্ছে,
ট্রেন তো ছেড়েই দাও, তো তোমার
আমাদের দেশের রাষ্ট্রপতির মেয়ে।
তাও কি মেয়েদের সেই মর্যাদা কি ছেলেরা দিতে পারে? তাও তো ছেলেদের কত অহংকার বাবা, বুঝে তো পাই না কি ছেলেরা তো অহংকার।
যা বাবা, আমি ভিডিওটা করতে এসে যে আমি নিজেই ফিউজ হয়ে যাচ্ছি।
একটা ছেলে জন্ম, একটা একটা ছেলে একটা ছেলে রোজগার করে, ঠিক আছে, ছেলে রোজগার করে, কিন্তু রোজগার করার পরেও একটা ছেলে রোজগার করে, ঠিক আছে, ছেলে রোজগার করে, আমি না বলছি না, কিন্তু একটা মেয়ে ছেলেও এখনকার দিনে রোজগার করে, এটা ম্যান্ডেটরি হয়ে গেছে। প্রত্যেকটা বাড়িতে মেয়েরা কিছু না কিছু করছেই, চাকরি করতে হবে এর কিছু মানে নেই, ব্যবসা হোক কিছু করছে, কিন্তু সেই মেয়েটা চাকরি করে করুক, ব্যবসা করুক, সে টাকা রোজগার করেও কিন্তু ঘরের প্রত্যেকটা কিন্তু কাজ সে করে, সংসার পুরো সামলায়।
তা আমিও তো তোমাকে বললাম, আমি কি তোমাকে উল্টো বললাম নাকি?
কিন্তু ছেলেরা, তুমি বললে ছেলেরা কচু, হুম, ওটা অন ক্যামেরা বললো, ও জায়গা নিয়েও আমাকে ঠিক বুঝেছো।
না না, অমনি বলো না, আমি তো তোমাকে আস্তে আস্তেই বললাম যে ইডলিটা কিনে নিলেই হবে, রান্না করার দরকার নাই।
ওটা তোমরা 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 এখন ভিডিও দেখবে তো, ওই জন্য বললো কথাটা।
বাবা, সব সময় আমার পেছনে লেগে থাকো বলো, মানে ঝগড়া করার সুযোগ পেলেই হলো।
কিন্তু তাও তাও মেয়েদের সম্মান দিতে ছেলেরা যায় না, ছেলেরা জানে মেয়েদের ছাড়া ছেলেদের কোনো অস্তিত্ব নেই, এটা মানতে হবে।
হুম, আর ছেলে আর মেয়েদেরও তো ছেলেদের ছাড়া কোনো অস্তিত্ব নেই, সেটাও বলো।
ছেলেরা না থাকলে মেয়েরা চালিয়ে নেবে। শোনো, একটা বাড়িতে জানো তো, যদি মায়ের কিছু হয় সে সংসার কিন্তু, মানে কি বলবো, মা না থাকলে সংসার শেষ, কিন্তু বাবা না থাকলেও মা যেমন করে টেনে টুনে সংসার করে নেয়।
বাবা
মা না থাকলে বাপ কিন্তু আরেকটা বিয়ে করে সঙ্গে সঙ্গে ঢুকিয়ে নেয়।
শোনো, এই এই পৃথিবীটা না পুরুষ আর প্রকৃতি ওই পৃথিবী, বুঝতে পারলে?
মিলনের পৃথিবী, এটা আবার কি কথা?
হ্যাঁ, এই এই সমাজটা পুরুষ আর মেয়ে নিয়ে সৃষ্টি।
একে অপরের পরিপূরক,
কোনো মেয়ে একা একা সমাজ চালাতে পারে না, আর কোনো পুরুষও একা একা সমাজ চালাতে পারে না।
একার কথা হচ্ছে না,
একা অপরকে নিয়ে চলবে তবে গিয়ে হবে। তুমি কি ভেবেছো?
না
আমি কিছু বলছি না, তুমি যা ইচ্ছা বলে দিচ্ছ। আমি ভিডিওটা বানাতে আসলাম যাতে তোমার ভালো হয়, আর তুমি উল্টে আমাকেই কিনা বলে দিলে।
একা
হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি না, সম্মান দিই না, বারে বা, চিন্তা করো কি অবস্থা।
মানে কার জন্য করি চুরি, কে হয় চোর, সেইটা আমার অবস্থা। বউটা আসছে বাপের বাড়ি থেকে খেটে খুঁটে কত দূর থেকে, আমি বলি যে ঠিক আছে রান্না বান্না করার দরকার নাই, কটা ইডলি নিয়ে নিও খেয়ে নেবো। বললে তোমাকে তাহলে ভেজে দেবো। আমি ঠিক আছে ভেজে দিও। আবার এখন বলছে কি না আমি ওরা সম্মান করি না, ভালোবাসি না। বারে বা, মেরে বিল্লি মুঝেই নাও। হ্যাঁ কি গো?